পায়রা দুটো।
ওরা গ্যারান্টি আছে, 6 ঘন্টা ওরা গ্যারান্টি আমি দেখে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
আমি 1800 টাকা দিয়ে এনেছি, আমার কেনা দাম দিলে আমি দিয়ে দেবো।
বন্ধুরা দেখো ফ্লাই করিয়েছে আইজুলদা, দেখতে পাচ্ছ এখানে। এটাও সেল আছে।
হ্যাঁ, এটাও সেল আছে। এই দুটো আমার ফুলশিরার সেট, 5 ঘন্টা ওড়ান আছে।
আচ্ছা এবারে কি দেখাচ্ছ?
এক পেয়ার কালো সবুজ দেখাচ্ছি, এক সেট ম্যাড্রাস দেখাচ্ছি। আচ্ছা, আমি একটা কালপোড়া দেখো, আমি একটা কালপোড়া নামিয়েছি। আমার ভাই পায়রার সাথে 2 ঘন্টা উড়েছে, একসাথে 2 ঘন্টা উড়েছে পায়রাটা।
আচ্ছা
2 ঘন্টা পরে আবার ছাদে নেমেছে। এই সেটটার সাথে বাচ্চাটা, মানে সেটটা যে বিক্রি আছে, এই সেটটা যে নেবে তার সাথে বাচ্চাটা আমি দিয়ে দেবো।
এমনি দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, এমনি দিয়ে। এই দুটো আমি ওড়া লাইনে পশ্চিমা দেখাচ্ছি।
তো ডানা কাঁচি করা আছে।
কাঁচি বলতে আমি বলছি এই 7 পার পড়েছে পাড়াটা, আমি উড়িয়েছি 4 ঘন্টা, আমার কাছে 5 ঘন্টা ওড়ার পরে একজনের বাড়ি নেমেছে, সে ধরে পাড়াটা ধরে টানা চেঁচে দিয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা নতুন লফটে চলে এলাম আজকে। তোমাদের কিছু গিরিবাজ পায়রা দেখাবো। অনেকজন তোমরা কমেন্ট করেছিলে যে কালা সবুজের ভিডিও করতে। এই যে দাদার কাছে এসেছি, সব ওড়া লাইনের পায়রা আছে, কালা সবুজও এক দু পেয়ার হয়তো হবে। তো তোমরা আজকে পুরো সব সেল পারপাস থাকবে, তো তোমাদের সব কিছু দেখাবো। এই যে দাদার হয়তো তোমরা আগে দেখেছিলে, এই এখানে এসো বলো। প্রথমে বলো কেমন আছো বলো, তোমার নামটা কি একটু বলো।
ভালো আছে। আজিজুল শেখ।
আচ্ছা, তোমার কাছে কী কী পায়রা আছে?
পাকিস্তানি আছে, তোমার হচ্ছে ম্যাড্রাস আছে, গিরিবাজ আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব সেল করবে নাকি কিছু রেখে দেবে?
সব সেল করবো, সব সেল করবো।
এগুলো কি ওড়া লাইনের পায়রা?
ওরা লাইনে পায়রা
বন্ধুরা ওড়া লাইনের পায়রা প্রথমে যেগুলো সেল করবে সব সেল তো এক এক করে আমরা পেয়ারগুলো দেখাবো।
সব সেল।
তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। তা বলছি যে তুমি উড়াও নাকি এখন ফ্লাই করাও?
ওড়াই, ওড়াই, সব ওড়াই।
আচ্ছা, কটা উড়াবে আমরা দেখবো আজকে, ঠিক আছে? তো চলো পায়রাগুলো দেখানো যাক।
এই দুটো আমার ফুলশিরার সেট, 5 ঘন্টা ওড়ান আছে।
আচ্ছা বন্ধুরা দেখাই তোমাদের পায়রা দুটো। প্রথমেই সব করাচ্ছি নটটা। আর নট পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন, পায়রার ফুল শিরা পায়রা, চোখের I quality দেখতে পাচ্ছ, শেপ দেখতে পাচ্ছ। আর ওইটা মাথাটা দেখি, 5 ঘন্টার দাদা 5 ঘন্টার গ্যারান্টি নিচ্ছ?
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি।
এই দেখো এটা মাথা পায়রা শেপটা দেখতে পাচ্ছ, শর্ট মতো শর্ট সাইজের। একটু ডানাটা দেখো, ফেদার কোয়ালিটি দেখো দেখি বন্ধুরা, দেখো ফেদার এখন কি বর্তমান ওড়াও নাকি?
হ্যাঁ, ওড়াই।
এখন কি ওড়ে? আচ্ছা তো একটু তুলবে, হ্যাঁ। আর দেখি আর মাথাটা দেখি, মাথাটা দেখাও দাঁড়া, হ্যাঁ পিঞ্জারা ছেড়ে দাও।
তা ছাড়ছি
বন্ধুরা স্ট্যান্ডিংটাও তোমাদের দেখাবো পায়রাগুলোর, এখন বর্তমান ওড়ায়।
মাদা
এই দেখো মাথা পায়রার ফেদারের কোয়ালিটি দেখো কেমন।
এটা বেঁধে রেখেছে এক সাইডে, ডিম পারবে তো বেঁধে রেখেছে।
আচ্ছা ডিম পেড়ে ছেড়ে দাও দেখি, ওই বেরিয়ে গেল বেরিয়ে গেল। বন্ধুরা তোমাদের এই স্ট্যান্ডিংটা ছেড়ে দেখালাম। এখন কি ফ্লাই করানো যাবে এই পায়রাগুলো?
হ্যাঁ, আমার ডিম মাদির পেটে পুরো ডিম এসে গেছে।
কত হলে ছেড়ে দেবে?
আমি 1200 টাকা দাম রেখেছি, 1000 টাকা হলে ছাড়বো, আর দামাদামি হবে না, 1000 টাকা নিচে আর নামবে না,
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ 1200 টাকা দাম রেখেছে, 1000 টাকা হলে দিয়ে দেবে।
দিয়ে দেবো।
আচ্ছা এবারে কি দেখাচ্ছ বন্ধুরা?
এক পেয়ার কালো সবুজ দেখাচ্ছি,
এক পেয়ার কালা সবুজ দেখাচ্ছে বন্ধুরা, দেখো পায়রা দুটো। এই দেখো কোন নর মাদা একটু কোনটা বলো?
এটা নর, এটা মাদা।
এই দেখো মাদা পায়রাটা একটু ঠোঁটটা দেখো। অনেকজন তোমরা বলেছিলে, কমেন্ট করেছিলে যে কালা সবুজের ভিডিও করতে। শর্ট সাইজের ঠোঁট আছে পায়রাটার, আর চোখের কোয়ালিটি দেখো কেমন, খুব সুন্দর শর্ট সাইজের পায়রা, খুব খুব লং সাইজের না। দেখি নটা দেখো, বন্ধুরা নর পায়রাটা দেখো, চোখের কোয়ালিটি পুরো একদম, ঠোঁট কিন্তু খুব ছোটো ছোটো, পাথর চোখ আছে।
পুরো পাতা চোখ, পুরো পাতা চোখ।
এটা ডানার কোয়ালিটিটা দেখো বন্ধুরা, এর ফেদারের কোয়ালিটি দেখাই তোমাদের। এই যে তোমার কালা সবুজের নটটার এই যে ফেদারের কোয়ালিটি, এ কি এখন ওড়াও নাকি তুমি?
হ্যাঁ, মাদিটা আজকে তো উঠে গেছিলো না, অনেক কষ্ট করে নামিয়েছি, বাচ্চা রয়েছে আমি ওড়াচ্ছি না এর জন্য, ও নামাতে অনেক কষ্ট করে নামিয়েছি।
অনেক কষ্ট নামেছে তাই তো? আচ্ছা বন্ধুরা, এবার বলে এই দুটো কত টাকা হলে তুমি ছেড়ে দেবে?
এদের তোমার 2500 টাকা।
2500 টাকা লাগবে, একটু কম হবে, 2 হলে ছেড়ে দেবে।
কম দুই হলে আবার ছাড়বো। দুই হলে ছাড়বো, আর কোনো কমই হবে না।
বন্ধুরা 2500 টাকা দাম রেখেছে, আর দামাদামি হবে না তাই তো?
না, 2 লাখ।
বন্ধুরা 2000 টাকা হলে ছেড়ে দেবে। তো একটু ছেড়ে দাও, একটু স্ট্যান্ডিংটা দেখা একটু। বন্ধুরা পায়রা দুটো তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, এই স্ট্যান্ডিং পায়রা, একটু ছেড়ে দেখালাম। দাদা এবারে কি দেখাচ্ছ?
এক সেট ম্যাটার দেখাচ্ছি
বন্ধুরা এক সাইড ম্যাড্রাস দেখাচ্ছে, দেখো এটা কি ম্যাড্রাসই আছে?
তোমার হচ্ছে আমাদের এই আমাদের এখানকার লাইনের পায়রা, তো বাইরে পায়রা না, আমি কারো কোনো ওস্তাদের কথা বলবো না, এটা সত্যি আমাদের এখানকার পায়রা।
আচ্ছা
তা আমি ওরা গ্যারান্টি আছে, 6 ঘন্টা ওরা গ্যারান্টি আমি দেখে নিয়ে এসেছি।
বন্ধুরা পায়রা দুটো আচ্ছা আচ্ছা 1800 টাকা দিলে হয়ে দিয়ে দেবে।
আমি 1800 টাকা দিয়ে এনেছি, আমার কেনা দাম দিলে আমি দিয়ে দেবো। হ্যাঁ, আমার বাচ্চা আছে, বাচ্চাও দেখে নিতে পারে।
আচ্ছা বাচ্চা আছে এখন তাই তো? আর সে দেখাও দেখি পায়রাগুলো সব করাই তোমাদের।
এর বাচ্চা আছে,
বন্ধুরা এটা নটা মাদা?
এটা নর
বন্ধুরা দেখো একদম এরকম, এটা মাদা তাই তো?
না, এটা মাদা, এটা মাদা। হুম
বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো, এটা তোমার মাদা পায়রা আছে। আর এইটা খুব দেখতে পাচ্ছ ঘাড়গুলো খুব সরু সরু পায়রাগুলোর, একদম নর মাদা একই লাগছে। এটা নর তাই তো?
হুম, এটা নর,
এটা নর, আর 6 ঘন্টার গ্যারান্টি দিচ্ছে।
গ্যারান্টি, গ্যারান্টি। আমি দেখে নিয়ে এসেছি, আমি কান মানে কাঁচি করা ছিল, এনে আমি ডানা দিয়েছি ওড়াবো বলে, এখনো ডানা উঠেনি, আমি ওড়াবো বলে ডানা দিয়েছি।
ফেদার কোয়ালিটি দেখাও দেখি। আচ্ছা ওরা বেলা ডানা দিয়েছে। আচ্ছা এটা ওই ফেদারের কোয়ালিটি দেখাও দেখি, সবে ডানা দিয়েছে দেখতে পাচ্ছ, কাঁচি করা অলরেডি ছিল।
আমি সবে সবে ডানা দিয়েছি, কাঁচি করা ছিল।
পায়রাটা দেখো তোমরা সব করো, ভাইব্রেশন দেখতে পাচ্ছ পায়রার, মানে 1800 কিনেছে, 18 হলে ছেড়ে দেবে তাই তো?
ভাইব্রেট দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই কেনা দাম হলে ছাড়বো।
আর বাচ্চাটা কত বড় দেখি দেখো বন্ধুরা, পায়রাগুলো তোমাদের সব করায় দেখো, এই দেখো পায়রাগুলো দেখাচ্ছি,
বাচ্চা আমি দেখাচ্ছি, বাচ্চা আমি দেখাচ্ছি। কি কথা
এই যে এই প্যাডটা
বাচ্চা, যে পেয়ারটা দেখেছি ওর বাচ্চা, এক পিস বাচ্চা এসে আটটা ডিম নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে অলরেডি। একটা বাচ্চা, এটা কি ওর বাচ্চাটার সঙ্গে দে, মানে কেউ যদি নেয় 1800 টাকা এই বাচ্চাটা দেবে, বাচ্চা সামেত নেবে, মানে কেউ যদি নাও এই যে সিঙ্গেল বাচ্চাটা আছে এটাও দিয়ে দেবো ওর সাথে, এই পেয়ারের সাথে
হ্যাঁ, ওদের বাচ্চা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাচ্চাও দিয়ে দেবো। বাচ্চা এই সেটটার সাথে বাচ্চাটা, মানে সেটটা যে বিক্রি আছে, সেটটা যে নেবে তার সাথে বাচ্চাটা আমি দিয়ে দেবো।
এমনি দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, এমনি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার এই একটা আমার ফুলসেরা লাইনের একটা সেট আছে,
এটাও সেল আছে বন্ধুরা।
হ্যাঁ এটাও সেল আছে,
এই পেয়ারটা দেখো তোমরা, এই পেয়ারটা দেখে খুবই সুন্দর লাগছে পায়রা। তোমাদের এরকম পেয়ার অনেকজন তোমরা কমেন্ট করো আর দেখানোর জন্যে গিরিবাজ পায়রা, এগুলো খুব ভালো জেনারেশনের পায়রা। পায়রা দুটো তোমাদের সামনে থেকে দেখলে খুবই পছন্দ হবে। প্রথমে নর পায়রাটা তোমাদের দেখায়, গলা পুরো বাঁধা, এটা অ্যাকচুয়ালি কালশিরা পায়রা, ফুলশিরা বললে লাইন বললেও হবে।
না ফুলশিরা লাইনে।
এই দেখো এটা তোমার নর পায়রা আছে, নর পায়রার চোখের কোয়ালিটি এইটা।
আর এইটা তোমার মাদা পায়রা আছে। বন্ধুরা এই দুটো কত হলে ছেড়ে দেবে তুমি বলো?
এই দুটো 2000,
ফেদার কোয়ালিটি দেখো দেখি, ফেদারের কোয়ালিটি দেখো।
দামাদামি হবে না। এই দুটো 2000 হলে তারপর ছাড়বো।
আর এই দেখো 2000 হলে ছাড়বে বলছে। এ কি কতক্ষণ উঠবে দাদা?
এক টাকা না, এ 4 ঘন্টা ওড়ার গ্যারান্টি
4 ঘন্টা। বন্ধুরা দেখাই তোমাদের, এই দেখো ফেদারের কোয়ালিটি দেখো, এই দেখো পায়রাটা দেখো তোমরা, এই নর পায়রাটা দেখো, স্ট্যান্ডিংটাও তোমাদের দেখাবো।
দেখাচ্ছি, দেখে নে। এই দুটো ওড়াবো, হ্যাঁ এখন ওড়াবো এই দুটো।
এটা কি ফ্লাই করাবো এখন? বন্ধুরা এই সময় ওড়াবে বলছে। মাথাটা দেখো, মাথার ফেদারের কোয়ালিটি দেখো।
তোমাদের স্টার্টিংটা দেখানোর পরে আমি এই দুটো সেট আমি উড়িয়ে দেবো।
আচ্ছা চলো ঠিক আছে। বন্ধুরা একটু ছেড়ে দেখাই তোমাদের এই পেয়ারটা। দাঁড়া, এই পেয়ারটা তোমরা দেখো বন্ধুরা, মাত্র 2000 টাকায় পেয়ে যাবে তোমরা। ক ঘন্টা আর গ্যারান্টি নিচ্ছ তুমি?
4 ঘন্টা আমি এমনি গম দিয়ে ওড়াই, হ্যাঁ আমি কিছু খাওয়াই না আমি।
4 ঘন্টা। গম দিয়ে দাদা ও কিছু না খাইয়ে। আচ্ছা চলো ঠিক আছে, উড়িয়ে দাও দেখি কিরকম ফ্লাই করে দেখি একটু। ভোল্ট আছে, ভোল্ট খায়?
হ্যাঁ দুটো সব বেলদাল বাজি আছে।
আচ্ছা ভেলদাল বাজি আছে। বন্ধুরা দেখো ফ্লাই করিয়েছে আইজুলদা, দেখতে পাচ্ছ এখানে এই যে আইজুলদার বোমা আর এই যে লক। আর কিছু আর কি পেয়ার আছে দেখাও।
এই দুটো আমি ওড়া লাইনে পশ্চিমা দেখাচ্ছি, ওড়া আছে গ্যারান্টি, 1500 টাকা দাম, 1200 টাকা লাস্ট হলে আমি পারবো।
বন্ধুরা তোমাদের দেখায় নড় পায়রাটা তোমাদের দেখায়, নড়ের চোখের কোয়ালিটি দেখুন।
ওড়া গ্যারান্টি, ওড়া গ্যারান্টি।
পশ্চিমা ওড়া লাইনের পশ্চিমা আছে, আর এইটা তোমার মাদা পায়রা আছে। এর চোখটা একটু একটু ঠান্ডা লেগেছে, হয়তো তোমরা নিলে পরে ঠিক হয়ে যাবে।
চোখটা একটু ঠান্ডা লেগে গেছে,
এই চোখটা ঠিক আছে।
ডবিং করলে সদা, ডবিং করলে সদা হয়ে যাবে,
একটু ফেদারের কোয়ালিটি দেখাও দেখি।
ডবিং করলে সদা হয়ে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা এই ফেদারের কোয়ালিটি কেমন নটটা। আর মাদাটা দেখাও দেখি, মাদাটার। বন্ধুরা মাদারের ফেদার কোয়ালিটি দেখো কেমন।
অনেক বড় বড়।
এগুলো ফ্লাই করবে তো?
হ্যাঁ গ্যারান্টি, ফ্লাই গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি আছে। আচ্ছা তুমি কি ধরেছো নাকি এই পায়রাগুলো?
হ্যাঁ আমি তো নামিয়েছি, আমি মাথাটা নামিয়েছি।
আচ্ছা আচ্ছা মাদাটা নামিয়েছে তাই তো?
হ্যাঁ আমার কাছে একটা জিরা আছে, আমার বাড়ি উড়ে এসছে, পুরনো হালকা টাল আছে, উড়ে নেমেছে, আমি ধরেছি পাড়াটা আমি।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা পায়রাটা তোমাদের দেখায়, এই দেখো পায়রাটা দেখো, চোখের কোয়ালিটি। ডিম বাচ্চা করবে তো?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
বন্ধুরা একটু ফেদার কোয়ালিটি দেখো দেখি।
এই দেখো আমি সেফটি মেরে রেখেছি, নামিয়েছি
এই দেখো এটা কত টাকা হলে ছাড়বে?
600।
600? আর একটু কম হয়ে যাবে তাই তো?
500 হলে পারবো।
আচ্ছা একটু ছেড়ে দাও দেখি, দেখি কেমন টাল, দেখেই বোঝা যাবে যে বাচ্চা কাচ্চা করতে পারবে কিনা। বন্ধুরা দেখো স্ট্যান্ডিং দেখো পায়রাটার, হালকা টাল আছে, হালকা, বেশি টাল নেই, হালকা টাল আছে, তোমরা নিয়ে বাচ্চা করতে পারবে। কারো কাছে যদি মাদা জিরা পায়রা থাকে তাহলে এই নটটা নিতে পারো।
আচ্ছা আমি একটা কালপোড়া দেখো, আমি একটা কালপোড়া নামিয়েছি, আমার বাড়ি পায়রার সাথে 2 ঘন্টা উড়েছে, একসাথে 2 ঘন্টা উড়েছে পায়রাটা।
আচ্ছা
2 ঘন্টা পরে আমার ছাদে নেমেছে, নেমে আমি যে ধরেছি,
আর বন্ধুরা ফেদারের কোয়ালিটি দেখো পায়রাটা, ফেদারের কোয়ালিটি ভাইব্রেশনও আছে।
নেচের কোয়ালিটি, নেচ পুরো পড়ে কালো উঠছে, কোনো সমস্যা নেই, তা নেই কোনো সমস্যা।
দেখতে পাচ্ছি একটা, এই দেখো একটা উঠে উঠে পড়েছে লেজ, সবে কালো উঠছে।
বন্ধুরা দেখো চোখের কোয়ালিটি দেখো, প্রচুর ফ্লাই করে এইসব পায়রা। এটা কত টাকা হলে ছেড়ে দেবে বলো?
700, 700
এটা 700, তাই তো বন্ধুরা? 700 টাকা হলে তোমরা নিতে পারবে এই পায়রাটা। ওড়ার গ্যারান্টি, ডিমেরও গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
আচ্ছা চলো বন্ধুরা, এই কালপোড়া মাদার একটু তোমাদের স্ট্যান্ডিংটা দেখাই। পায়রাটা দেখো কেমন।
আচ্ছা, আমার একটা জ্যাক পায়রা আছে, আমি নোয়ার পাচ্ছি না বলে মাদিটা হচ্ছে বিক্রি করে দিচ্ছি। ডিম বাচ্চা, ডিম গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা বন্ধুরা, এই তোমার পায়রাটা সব করায় তোমাদের এরকম পায়রা শখ, মানে শখ অনেকজনের থাকে। পায়রাটা দেখো, ডিম বাচ্চারও গ্যারান্টি নিচ্ছে। পায়রাটা চোখের কোয়ালিটি দেখো, শেপটা দেখো, ডবল পট্টির। হ্যাঁ, ডানাটা দেখো দেখি বন্ধুরা, ফেদারের কোয়ালিটি দেখো, এটা মাদা পায়রা, ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এবার বলে এইটা কত হলে ছাড়বে তুমি?
1200 টাকা রেখেছি, লাস্ট 1000 টাকা হলে পারবো।
1000 টাকা হলে দিয়ে দেবে, তাই তো বন্ধুরা?
1000 টাকা হলে দেবো।
1000 টাকা হলে পেয়ে যাবে তোমরা মাদা পায়রা। নট থাকলে তাহলে নয় এটা নিতে পারো।
আমার
এটা ছেড়ে দেখো দেখি, এটা ছেড়ে দেখো দেখি।
নরের সমস্যা হচ্ছে, আমি নর পাচ্ছি না, সময় দিতে পারছি না, ওই জন্য বিক্রি করে দিচ্ছি, সেল করে দিচ্ছি।
এই দেখো পায়রাটা দেখো বন্ধুরা, পায়রাটার এই দেখো পায়রা দেখতে পাচ্ছ।
আচ্ছা, আমার এই একটা ফুলশিরা সেট,
আচ্ছা
6 ঘন্টা রোজা মানে ওড়ার গ্যারান্টি আছে।
ফুলশিরা নর না মাদা?
ফুলশিরা নর পায়রা।
বন্ধুরা তোমাদের পায়রাটা দেখায়, যারা গিরিবাজ লাভার আছে তারা দেখলে বুঝতে পারবে। ডানা কাঁচি করা আছে।
কাঁচি বলতে আমি বলছি এই 7 পার পড়েছে পাড়াটা, আমি উড়িয়েছি 4 ঘন্টা, আমার কাছে 5 ঘন্টা ওড়ার পরে একজনের বাড়ি নেমেছে, সে ধরে পাড়াটা ধরে টানা চেঁচে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
পাড়াটা আমি হচ্ছে নিয়ে এসেছি, তো তোমার 6 ঘন্টা গ্যারান্টি, এর হচ্ছে 800 টাকা দাম দিতে হবে।
800 টাকা দাম দিতে হবে।
হ্যাঁ, 6 ঘন্টা, 6 ঘন্টা ওড়াই আছে, পুরো 6 ঘন্টা গ্যারান্টি।
আচ্ছা দেখি বন্ধুরা, বন্ধুরা পায়রাটা চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, ঠোঁটের শেপ দেখতে পাচ্ছ, কালো ঠোঁটের ওপর আছে দেখতে পাচ্ছ। ডানাটা দেখো দেখি কেমন ডানা,
ডানা চেঁচে রেখেছে, সে ধরে নিয়েছে, 7 পার পড়ে গেছে।
7 পর পড়ে গেছে, তাই তো?
7 পার।
আচ্ছা চলো ঠিক আছে। একটা সিঙ্গেল মাদাটা নেই না?
হ্যাঁ, সিঙ্গেল, সিঙ্গেল না, মাদা নেই।
এই দেখো পায়রাটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই নড় আর আরেকটা যে কালপোড়া দেখলে এই দুটো পেয়ার করে নিতে পারো তোমরা। যদি ভাইব্রেশন দেখতে পাচ্ছ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইব্রেশন দিচ্ছে, কাঁপছে দেখছো, বডি কাঁপছে।
ভাইব্রেটও চেক করতে পারবে।
এই নটটার ওই যে কালপোড়া মাদির একসঙ্গে পেয়ার হয়ে কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
আর একটা সিঙ্গেল মালবাই নর আছে,
বন্ধুরা তোমাদের কারোর কাছে যদি সিঙ্গেল মালবাই মাদা পায়রা থাকে তাহলে এই নটটা নিতে পারো। পায়রাটা তোমাদের সব করাচ্ছি, দেখো এই দেখো চোখের কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি। আর ফেদার কোয়ালিটি দেখো কেমন দেখি।
কাঁচি করা আছে, কাঁচি করা আছে। আমি হচ্ছে ডানা দিইনি, বাজের ভয়তে ডানা দিইনি।
আচ্ছা বাজার হয়তো ডানা দাওনি, তাই তো?
না, এটা তোমার 1500।
এটা কত টাকা হলে ছেড়ে দেবে বলো? 1500 টাকা ছেড়ে দেবে তো? আচ্ছা চলো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কারোর কাছে যদি মাদা থাকে তাহলে এই নটটা নিতে পারো।
1500 ছাড়বো।
দেখো ছেড়ে দাও দেখি একটু।
স্টার্টিং দেখাচ্ছি।
বন্ধুরা এই পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো এই বেড়ে গেল।
দেখেছি তো।
হ্যাঁ,
আচ্ছা, আমার এই লাস্ট পেয়ার আমার টেডি
এটা ভাঙানো রেডি না নয়, অরিজিনাল
পাকিস্তান, not original, মাদিটা হচ্ছে ক্রস আছে।
কোরাস আছে তাই তো? বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো এই পায়রা দুটো লাস্ট রেডি দেখাচ্ছে এক পেয়ার।
লাস্ট
এটা সেলের ভিতর থাকবে তো?
সেলের ভেতরে।
এই দেখো, এইটা তোমার নর পায়রা আছে, এইটা নর আছে, গলা বাঁধা পুরো। আর এইটা তোমার মাদা পায়রা আছে।
মাদা আছে, ডিম একটা অলরেডি পেরে দিয়েছে, একটা ডিম আছে পেটে আছে,
আচ্ছা একটু দেখো দেখি ডানার কোয়ালিটি কেমন দেখি।
দেখ পেটে ডিম আছে। আচ্ছা
বন্ধুরা ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ কেমন, এই যে। আর মাদাটা দেখো একটু
মাদাটা খোল, একসাথে ছেড়ে
বন্ধুরা, মাদা পায়রাটার ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ কেমন। বলে এই দুটো কত হলে তুমি ছেড়ে দেবে?
এ দুটো 4।
4000 টাকা? এটা কম হবে নাকি ফিক্সড রেট?
ঠিক 100 টাকা 100-200 টাকা কমালে, মানে কমালি কমাতে পারে, 100-200 টাকা কমাতে পারে।
আচ্ছা চলো ছেড়ে দাও দেখি কেমন স্ট্যান্ড।
স্টার্টিং আমি স্টার্টিংটা দেখাচ্ছি এই তো।
এই দেখুন, এই দেখুন বন্ধুরা, নটটার খুব বেশি স্ট্যান্ডিং, দাঁড়ানোর এটা দেখতে পাচ্ছেন। এই দেখো 3800 টাকায় হয়ে যাবে। আর দেখো, এবার বলো তোমার লোকেশনটা কোথায়?
তোমার শিয়ালদা থেকে ক্যানিং, সাউথ ক্যানিং, তালদি অফিস, ওখান থেকে তালদি থেকে 5টা মিনিট লাগবে আমার বাড়িতে।
হুম হুম তাহলে থেকে কত মিনিট? নাম্বার তোমার ফোন নাম্বারটা শেয়ার করো একটু।
62 97 62 35 45।
বন্ধুরা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে যদি এই পায়রাগুলো নিতে চাও, যদি পছন্দ হয়, ওরারও গ্যারান্টি নিচ্ছে, সেল করে দেবে এনি। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যে যে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next vlog. Tata, bye bye.